সকাল হয়ে গেছে, গাড়িও চলে এসছে। আন্না মানাক্কাম, Anna name please.
Mouli.
Mouli sir, Mouli sir হচ্ছে গাড়ি নিয়ে চলে এসছেন। গাড়িটা খুব সুন্দর গাড়ি, তিনি ম্যাডামও।
সকালবেলা রওনা হয়ে গেলাম রানীপেট থেকে ইলাগিরির উদ্দেশ্যে। তো বন্ধুরা, খুব সকালবেলায় জার্নিটা খুব সুন্দর এবং মনোরম ছিল আমাদের journey from Ranipet to Yelagiri.
এই ছবিটা তুমি তো সাবাস। সকালবেলায় উঠে এরা আছে বলে আমি রওনা হলাম। সকালে উঠতে কিন্তু ভালোই লাগে। সকালে যে ওয়েদারটা এত মনোরম, আর বিশেষ করে তামিলনাড়ুতে।
রানীপেট থেকে যাত্রা শুরু করে ভেলোর ছাড়িয়ে কিছু দূর যাওয়ার পর একটা ছোট্ট কফি ব্রেক নেওয়া গেল।
এখানে ব্যাগেরও দোকান আছে। I think all over India is totally enriched by culture. তো সাউথ ইন্ডিয়া আরও বেশি ওল্ড, এখানে কালচার অনেক বেশি পুরনো। এবং যে জিনিসটা আমার খুব ভালো লাগে, আমি আগে বলেছি, এখানকার যে পুরনো পাথরের তৈরি যে মন্দিরগুলো, পুরনো পাথরের তৈরি পুরনো মন্দির, সেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমি যেন ফিল করি ইতিহাসকে স্পর্শ করছি, যে জিনিসটা আমি আমার প্রতিটা ভিডিওতেই বলার চেষ্টা করি। তো যাবো Yelagiri. Yelagiri basically hill station. Team আমার পেছনে বসে আছে, আর এই যে টিমের মেন যে, এর নজর হচ্ছে এইটাতে, কখন হচ্ছে ওইটা খুলবে, চকলেট পপকর্ন আছে, ওটা খুলে কখন ওটাকে ফিনিশ করতে পারবে সেটা নিয়ে বসে আছে। ওটা কেনা হয়েছে 1.5 ঘন্টা হয়েছে, 1.5 ঘন্টা ওনার হাতে আছে ওটা, মানে ওটাতে এমনিতে ভাজা আছে, ওর হাতের ইটা আরো ভেজে যাবে ওটা।
পাহাড়ের রাস্তা দিয়ে সকালবেলার জার্নি বেশ অ্যাডভেঞ্চারাস লাগছিল এবং পাশে একজন সাইক্লিং করছে, সেটাও খুব সুন্দরভাবে আমরা উপভোগ।
ফ্রেন্ডস, আমরা উঠে পড়েছি পাহাড়ে। আপনাদের কেমন লাগছে একটু বলেন?
মানে খুবই ভালো লাগছে। আমরা চলে এসেছি এখন এলাগিরির কাছে, দারুণ লাগছে, দারুণ। যাও, এটা বাইকে ঢুকে নাও।
yalagiri পাহাড়ের উচ্চতা 1410 মিটার। তো 1410 মিটারের উচ্চতাটা খুব একটা কম উচ্চতা নয় এবং সেখানের পরিবেশ খুবই মনোরম।
হাসে হেসে কিছু বলতো না।
দারুণ লাগছে, দারুণ ভিউ, পুরো কুয়াশা ফগি হয়ে রয়েছে ব্যাপারটা।
Mouli is a basically BSc in computer science. হ্যাঁ, he is doing some business and this is his part time job.
No sir, this only my main job.
আচ্ছা, this is his main job, but is do some another business also. You interested business or service, Anna?
Sir?
You interest for business or service? You like business or you like service?
Service and business.
Okay, okay. তো ফ্রেন্ড, আমরা এখন নেমে পড়েছি, নেমে এখন হোটেলের সন্ধানে। তার আগে একটা নাল্লা কফি। এই জায়গাগুলো বেশ সুন্দর। আর না রেন্ডে কফি। হ্যাঁ
শম্ভু পেয়ে গেছে অনেকদিন পর তার মনের মতো চিপস খাওয়ার পারমিশন। তো শম্ভু খুবই খুশি এবং খুশিতে সে ব্যাগ নিয়ে রওনা দিল হোটেলের পথে।
তো ভালো নেই, যদি আমি মনে করি তো আমারটাও এরকমই হবে।
ভারী নেই?
না, আমার স্কুলের ব্যাগের মধ্যে আছে, স্কুলের ব্যাগের থেকে হয়তো পাবো।
আচ্ছা,
শম্ভু আমার সাথে যুদ্ধ করে ব্যাগটা নিয়ে নিল।
ভাই, এখন আমাদের রুমটা ছাড়েনি।
তো দেখছি। This is my bat, my bat. আমাদের রুম এখনো ক্লিন হচ্ছে, আধ মিনিট 10 লাগবে, আমরা বসে আছি। কিন্তু হোটেলটা বেশ সুইমিং পুলের পাশে আমরা বসে আছি।
সুইমিং পুলের পাশে।
আমি তো সুইমিং পুল দেখে লাফিয়ে পড়তে চাইছি, জানি না এরা আমাকে অ্যালাউ করবে কিনা। বাচ্চাদের জন্য তো অ্যালাউ আছে জানি। কেমন লাগছে আপনাদের এটা?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে। হোটেলটা দারুণ, মানে এত সুন্দর ভিউ, চারিদিকে পাহাড়, সামনে লেক, তার সাথে হোটেল। ও দারুণ লাগছে।
আমার মনে হচ্ছে এটা আমার এই বড়দেরটা আমার হাইটের না।
ইনি হচ্ছেন এখন গবেষণা করছেন সুইমিং পুলের ওপরে, আর ইনার হচ্ছে খুবই আনন্দে মন ভরে উঠেছে। আর আমি যেখানে থাকি সেখানে আমার ভালো লাগে, সুতরাং চাপের কোনো ব্যাপার।
এলাগিরির আমাদের হোটেলটা সত্যি অসাধারণ সুন্দর ছিল। সুন্দরতার মেন কারণ হচ্ছে একদিকে পাহাড় আর একদিকে লেক, এবং সুইমিং পুলটা আছে এবং সেটা যথেষ্ট আমরা এনজয় করেছি বা করব। এবং সবচেয়ে কথা হোটেলটার ভেতরে যে ডেকোরেশন, টেলিভিশন, গিজার, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিছানা এবং যা যা দরকার মিনিমাম অ্যামেনিটি সবই ছিল এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্ট্যান্ডার্ড ছিল।
এই ভিউটা দেখতে হবে, লেকের ভিউটা। এই বোটগুলো যাচ্ছে।
সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, গ্রিন।
এবার
এখন আমরা দুই ভাই চান করতে যাচ্ছি। ইয়াস,
মা বাবা পুরো ভিজা।
তুইও তো ভিজবি এখন।
হ্যাঁ অনেক অনেক। হ্যাঁ ভাই রে ভাই রে,
আরে ঘাবড়ানো কিছু না, এখানে জল নেই অত।
হ্যাঁ আমি নিয়ে নিলাম।
হুম হুম
এই ভাই পড়ে যাচ্ছি তো,
শেষ।
পা পাচ্ছি না, আমি তো এরকম করে দাঁড়িয়ে আছি।
তুই মাটির তাহলে পা পাইছিস, তুই কি ভাসছিস?
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি এখন অনেকটা শিখে গেছি।
এইখানে
বলে হাওয়া নেই। আমার বুঝতে পারছি না, পাটা চলছে না, আমি তো হেঁটে হেঁটে আসছি।
সেটা তো বুঝতে পারছি।
আমরা এখন বেরোচ্ছি।
আমরা এই যে স্কুটি,
এটা ভাড়া করেছি আমরা
এই স্কুটি ভাড়া করে এই আমি ড্রাইভার রেডি এখন এনাদের নিয়ে
আর এখানে
আমরা এখন দাঁড়িয়ে আছি এলাগিরি, কোথায়?
এন্ট্রান্সের সামনে।
মুরুগান temple entrance.
আর মা তো এখন উঠতেই পারেনি, যেহেতু আমরা বাইক নিয়ে এসেছিলাম, তাই মা বিশ্বাস করেছে যে এখানে উঠলে আমরা টেম্পল পেয়ে যাব, কিন্তু না, আসল সিঁড়ি এখানে দিল, যেটা কিনা অনেক অনেক।
আমরা
আর এটা কি ভাই, Murugan টেম্পলে কি বলে
আর এই হচ্ছে মুরুগানের photo.
Close darshanam see open, close open time.
Okay okay okay, 3 o'clock open না?
Yeah, 3:30.
God open 3 o'clock. আন্না আমাদের বলে দিলেন যে 3টের পরে মন্দির ওপেন হবে এবং আমরা ঠাকুরের দর্শন পাবো, তো আমরা তখন গিয়ে পুজো দিতে পারি। তো এই জায়গাটা এখানে কিন্তু ন্যাচারাল ইয়ে ভিউ কিন্তু দারুণ।
খালে যাবে না কিন্তু মুরুগান খেলে নিয়ে চলে ক্যামেরা দিয়ে
স্টেপগুলো উঠছে না কিভাবে?
জুতো কোথায় খুলবো?
আমার জুতোটা এখানে খুলে রাখো।
বাবা এখানে আসবি?
ঝিঙে তুমি নাও ওটা।
সিংহে। এটা কি মন্দির বুঝতে পারলাম না। এটা একটা ব্যাধের ছবি আছে দেখছি, মানে মূর্তি, এটা জিজ্ঞাসা করতে হবে। ব্যাধের একটা মূর্তি আছে। আচ্ছা এইটা কি? ব্যাধ মানে যে শিকার করে। এটা কি আছে? ইনি কে? ইঁদুর নাকি? মুরুগান টেম্পল না? এই মুরুগানের দেখ ত্রিশূল। মুরুগান মানে যে কার্তিক, মানে কার্তিকের সব ত্রিশূল। তুই বলছিলি না কার্তিকের ত্রিশূল
এইগুলো কারা লাগিয়েছে?
বিখ্যাত, যারা ভক্ত যারা আর কি।
এবার নামও লিখেছে। এবার তুমি ভক্তরা নাম লিখে চাইলে এখানে পুজো দিতে পারবে।
হ্যাঁ, তুই আর যদি ত্রিশূল দান করিস দান করতে পারবি। আর এখানে এইটা হচ্ছে মুরুগানের টেম্পল। মুরুগানের বাহন কে? মুরুগানের কার্তিক, কার্তিকের বাহন কে? ময়ূর। ওই যে ময়ূর এখানে আছে।
ও ময়ূরের মুখটা কি হলো রে?
এখানে সব মন্দিরে একটা নিয়ম আছে যে মেন মন্দির যার মন্দির তার আগে তার বাহনের একটা কিন্তু ইয়ে থাকবে। যার জন্য কার্তিকের বাহন হচ্ছে ময়ূর।
ময়ূর।
এটা হচ্ছে মুরুগান। নে ঘন্টাটা বাজা, কার কার জানবে সব থোড়া। Thank you sir. এখানে মুরুগান টেম্পলটা বন্ধুরা খুবই প্রাচীন এবং বেশ সুন্দর। তোমরা যদি
আর বাইরে ওইটা কোন ঠাকুর?
কোনটা বাবু
ওই যে বাইরে পাহারাদার।
ওই আমি জানি না ঠিক হবে কি ওই, হ্যাঁ ওখানে শিব পার্বতী হরগৌরী আর কি।
এখানে তো শিব পার্বতী।
আউচ।
এলাগিরির কাছে যে মুরুগান টেম্পলটা আমাদের এখন দেখা হয়ে গেছে, অসাধারণ ভিউটা অসাধারণ। সারা মানে পাহাড়ের গায়ে হচ্ছে এই টেম্পলটা।
সিঁড়ি কটা সিঁড়ি হবে? খুব বেশি সিঁড়ি নয়, খুব বেশি সিঁড়ি না, কিন্তু পাহাড়ের ওপরে হ্যাঁ 100টা সিঁড়ি হবে।
না খুব বেশি না, 100টা হবে।
তো দারুণ, আর খুবই সুন্দর, মানে এসে মন একদম শান্ত হয়ে যাবে, এত সুন্দর টেম্পল।
মানে এখানে বেড়াতে এসে মন্দিরটা দর্শন না করলে যাত্রাটা অসম্পূর্ণ থাকবে, এটা বলা যায়।
হ্যাঁ থাকবে, মানে এখানে এসে সবাই মোটামুটি মন্দিরটা দর্শন করে।
আর এটাতে খুব বড় বেড়াতে আসার জায়গা নেই, এটা বেসিক্যালি হচ্ছে একটা হিল স্টেশন এবং একটা অফবিট টাইপের, একদিনের ট্যুর বা দুদিনের ট্যুর ম্যাক্সিমাম।
দুদিনের ট্যুর,
তো এখানে ছোট ছোট যেগুলো আছে যেগুলো অবশ্যই ভিজিট করা উচিত, এবং এগুলো কিন্তু বেশ শান্তশিষ্ট, প্রচুর ট্যুরিস্টের ভিড় থাকবে তা না। যেমন এই যে পাহাড়, এই পাহাড়ে অনেকে ট্রেকিং করতে আসে, সামনে যে পাহাড়টা রয়েছে উল্টো দিকের, তো আমাদের যদিও ট্রেকিং করার সময় নেই।
তার মধ্যে এই মন্দিরটা একটা, যতগুলো মানে টুরিস্ট স্পট আছে তার মধ্যে এই মন্দিরটি একটি।
হ্যাঁ,
আস্তে আস্তে
এটা অবশ্যই ভিজিট করবেন।
দুপুরের খাবার জন্য আমরা চলে এসেছি পাশে একটা হোটেলে, কিন্তু যেহেতু আমাদের লেট হয়ে গেছে সেজন্য কোনো খাবারই নেই, অনলি নিরামিষ থালি আছে।
আর কি খাচ্ছেন?
ভাত আছে, আমার কিছুটা ঘ্যাট খাচ্ছি, কিছু বুঝতে পারছি না কি খাচ্ছি। সব তো একসাথে মিশে গেছে, মিষ্টি দই সব।
বন্ধুরা, yalagiri বোট পার্কটা খুব সুন্দর, তোমরা এটাও ভিজিট করতে পারো। এখানে অনেকগুলো পয়েন্টস আছে দেখার মতো এবং বোটিং করারও যথেষ্ট জায়গা রয়েছে।
তোমার সে স্কুটি কই?
আমরা দাঁড়িয়েছি এখন পার্কের এন্ট্রান্সের কাছে। পার্কে আমরা এন্ট্রি করব। এটা আমাদের একদম মানে হোটেলের পেছনে, আমরা স্কুটি নিয়ে ঘুরে ঘাড়ে তারপরে এসেছি।
পেছনে।
বোট পার্কে ঢোকার আগে আমরা পেয়ে গেলাম yalagiri পাহাড়ের একদম ন্যাচারাল চাক ভাঙা মধু, এবং চাক ভাঙা বলা ভুল, চাক সমেতই মধু।
প্লিজ ওকে, আমরা এখানে টেস্ট করলাম মধু, এবং সত্যি খুব সুন্দর, একদম natural life.
live মধু
250 gram 100.
আম না অনেকটা।
This one? One piece 10 rupee. New নি ইয়ে নিউ মামা বল, নতুনটা কেটে দাও। হ্যাঁ
How many piece asking?
3 piece.
Mune piece. হ্যাঁ, Tamil, no Tamil, I know কুঞ্জম কুঞ্জম তামিল।
হ্যাঁ 5 piece. Okay 5 piece.
মানে 10 টাকা খাও খাও।
না না 10 টাকা খাচ্ছি, এটা নিলাম এটা ছবি তোলার জন্য।
ও তাহলে ঠিক আছে,
আর হচ্ছে কি বলে ভদ্রমহিলা বিক্রি হচ্ছিল না তাই নিয়েছি।
তাহলে ঠিক আছে।
এখানে এসে সবাই ওই আম মাখাটা খায়।
সবাই খায় না, মা ভূতগুলো আছে না, ওই ভূতগুলো খায়।
কেমন খেতে এটা আপনার?
সমেত টক,
আমি একটা এইটুকুনি খেয়েছি, ফেলে দিয়েছি।
খুব টক, খুব টক, ভীষণ টক।
ফন্টারা পার্কে আমরা হচ্ছে এখন টিকিট কাটছি। আমরা চলে এসেছি এখানে ফন্ডারা পার্ক। বাড়ে বাড়ে চলো, বাড়ে নিয়ে যাচ্ছে আমাদের। আমরা বাবা ওই দেখ, ওই দেখ, ও বিউটিফুল। তার সামনে এগো।
আহা মাই গড,
আয় আয় থাম্বি আয়। আচ্ছা আচ্ছা, hi ma'am,
আমরা এখন চলে এসেছি ফান্ডারা পার্কে। ফান্ডারা পার্কে পাখিগুলো সত্যি খুব মিশুকে এবং তামিলনাড়ুর মানুষজনও খুব মিশুকে এবং সবাই কিন্তু আমাদের সাথে বেশ সুন্দরভাবে কথা বলছিলেন এবং পরিচয় করছিলেন এবং পার্কের যে বর্ণনা সেটা সত্যি আমার পক্ষে মুখে দেওয়া সম্ভব নয়।
near. Okay okay, we are coming from Ranipet, basically from West Bengal. Thank you. Are you from? I am from basically Calcutta. Calcutta. হ্যাঁ, we are staying here Ranipet. Ranipet, Vellore, near Vellore. Vellore. Near Vellore. Job, yeah, banking job. Hindi मालूम? हाँ, हिंदी मालूम है। हाँ, बंगाली तो पूरा मालूम है। Thank you sir. এটা রিল যা খাবে না লোকে, ঘুরিয়ে খাবে। লাইফ লং এক্সপিরিয়েন্স এটা। ভাই আমার হাত থেকে কেউ খাচ্ছে না বাবা।
ও কিন্তু আসার জন্য ভাসছে।
এনে
বাবা তুমি খাওয়াবো, আমি বড়গুলোকে খাওয়াবো না, আমি ছোটগুলোকে খাওয়াবো। ওরে ভাই মারপিট লেগে গেছে ভাই, আমার ঘরে মানে উঠে যাচ্ছে না,
ওরে
দেখলি তুই তুললেই পার।
তুলে দিয়েছে আমার একটা তোলা হয়ে গেছে
এটা খাবি?
ভাই। আমি বাচ্চাদের ওখানে গেলাম
Beautiful, beautiful. Love you, love you, love you. অসাধারণ দৃশ্য। আয় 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 তাম্বি আয়। আর সিটগুলো তো আর বোধহয় ইয়ে নেই, পালিয়ে যাচ্ছে।
না, ওরা ভেতরে গুলো খায়।
এই পার্কে না এলে সত্যি অনেক কিছু মিস করতাম, বিশেষ করে শম্ভুর জন্য তো অনেক কিছু মিস করা সত্যি হয়ে যেত। তার কারণ হচ্ছে পাখিগুলো এত সুন্দর এবং তারা মানুষের হাত থেকে খাবার খাচ্ছে এবং গায়ের কাছে আসছে, সত্যি এটা একটা অসামান্য অনবদ্য।
ভাইটা আছে না, আরে ছবি তুলি,
আমার মাফলার খাচ্ছে।
কাছে নিয়ে যা, কাছে নিয়ে যা।
ये देखो पैरट।
কি সুন্দর ব্যাকগ্রাউন্ড না, ওয়াও। ছবি তুলি আমরা এখানে।
পাখিদের সাথে আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা রওনা দিলাম 7D থিয়েটারের দিকে। এবং সত্যি 7D theatre এক অনবদ্য অভিজ্ঞতা, আবারও আমি বলছি।
আরে ভাই আমি আরে আমি চোখ বন্ধ করেছিলাম, আমার হাতে আছে চশমা, আমি চোখ বন্ধ করেছিলাম
দারুণ দারুণ সিনেমা, ও হেভি লেগেছে, হেভি
ভাই, পুতুল মতো খুব।
আমরা কেমন দেখলেন, কেমন দেখলেন ম্যাডাম?
দারুণ।
আমি হাফ থেকে চোখ বন্ধ করে বসছিলাম।
আমাদের আজকের ফিউচার পার্ক নাকি ফিউচার পার্ক?
ফান্ডেলা
ও ফান্ডেলা পার্ক, ফান্ডেল। তো ওকে, ফান্ডেলা পার্ক।
ওয়ান ডেরা পার্ক
আমরা এখন এই রাস্তা দিয়ে এখন ফিরবো।
ফান্ডেলা না ফান্ডেলা,
এটা একটা অ্যাডভেঞ্চার হবে না? ক কিলোমিটার আমাদের এখন ফিরতে হবে স্কুটি করে?
3-4 কিলোমিটার।
15 মিনিট লাগবে।
হ্যাঁ, 3-4 কিলোমিটারই, ঠিকই বলেছিস তো। 3 কিলোমিটার আমরা এখন ফিরবো। এটা আমাদের একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চার হয়ে যাবে।
এখানে এরা কফি খাচ্ছে আর আমি খাচ্ছি চিকি চিকি।
গিয়েছিলাম বাবু
আমরা প্রথমে গেলাম,
পা ধো,
ও হ্যাঁ, প্রথমে আমরা গেলাম কি একটা টেম্পলে গেলাম, ভুলে গেছি, মুরুগান টেম্পল।
মুরুগান টেম্পল। হ্যাঁ,
তারপরে আমরা গেলাম হচ্ছে এই ফান্ডেরা পার্ক, যেখানে কিনা আমরা পাখিকে হাতে নিয়ে দেখেছি, পাখি একটা আমাকে কামড়ে দিয়েছে।
তারপরে
আর আমরা ওখানে 7D cinema দেখেছি,
3D 7D cinema দেখলাম, তারপরে অ্যানিমালস দেখলাম।
গুনিয়া পিগ।
কেন আমরা বোটিং এ গেলাম যে,
হ্যাঁ বোটিংও গেছি, ওটা
ও আমরা বোটিংয়ে গেলাম।
বোটিং এ গিয়ে ওখানে রিল বানালাম,
ওই রিল বানিলাম, ding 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 ding.
হ্যাঁ, আমরা ওখানে বোটিং আমরা রিল বানিয়েছি, কিন্তু বোটিং হচ্ছে করতে পারিনি,
বোটিং করিনি আমরা ওখানে,
প্রচুর ভিড়, লাইন
প্রচুর ভিড়।
শুধু দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
ছিল প্রচুর।
এটা পুরো অন্ধকার টাইপের। এইখানে আমাদের এই সুইমিং পুলের পাশে ক্যাম্পিংয়ের ব্যবস্থা হচ্ছে, ওই যে ক্যাম্প ফায়ার হচ্ছে ওখানে। তো বন্ধুরা, আমাদের yalagiri প্রথম দিনের ট্যুর এখানে শেষ করছি। তোমরা দেখো এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যতদিন নতুন একটা ভিডিও না নিয়ে আসতে পারছি ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
আমাদের ক্যাম্প ফায়ার এখন শুরু হয়ে গেছে, তো এখন অনেক টুরিস্ট আসছে, তো এখন আমরা ঠান্ডার মধ্যে আগুন পোহাচ্ছি।
বেশ ভালো মজা হচ্ছে আমাদের, খুব মজা করছি আমরা। রেডি হয়ে চলে এসেছি আমরা, জাস্ট ফিরলাম, ফিরিয়ে সঙ্গে সঙ্গে রেডি হয়ে আমরা।